আমার এলাকার মানুষ মনে করে আরে কতই না কামায় কামাল করে ফেলতেছে, কিন্তু আমি রিক্সা ভাড়া দেওয়া আমার জন্য কষ্ট হয়ে যাচ্ছে, আমি আম বিক্রি করতেছি। এই যে ভাগের রাজনীতি, ডক্টর ইউনূস ডিসাইড করে ফেলছে যে উনি শুধুমাত্র এনসিপি কেই প্রমোট করবে, এনসিপি ওনার দল। এই যে বলতেছে এনসিপি ছেলেপেলেরা যে সরকারের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, আল্লাহর আকাশ ভাঙিয়ে পড়বে এদের উপরে। এই যে মিথ্যাচারিতা, যে ওদের সাথে সরকারের কোনো সম্পর্ক নাই, ওরা সরকারের অংশ না, এই যে একটা মিথ্যা, একটা মিথ্যার উপর দাঁড় করে তারা দাঁড়াইতেছে যে তাদের সাথে সরকারের কোনো সম্পর্ক নাই, এর বিচার হবে না? এই মিথ্যার কোনো বিচার হবে না?
ইমরান নাইমের উপরে কি তাহলে আল্লাহর গজব পড়বে বলতেছেন আপনি?
না না, গজব পড়বে না, একটা মিথ্যা সুবিধা নিচ্ছে, হাত ভরে খাইতেছে, একবারে স্মার্ট ফুল বাবু হয়ে যেতেছে। আমার চুল উপড়া খুকড়া, হে উপড়া খুকড়া, হে খুকড়া, হে উপড়া খুকড়া, হে স্মার্ট করে জেল লাগাই চলে আসছে এখানে, কিন্তু আমার আমাকে খান খান করে দিছে, খান খান করে দিছে, খান খান করে দিছে ডক্টর ইউনূস আমার সংগঠনটাকে ভেঙ্গে, নূরের সংগঠন, নূরের নূরের সংগঠন
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
ভেঙ্গে খান খান করে দিছে। সমালোচনা করবে না কেন বলেন? আমার তো, আমার তো, আমার তো বাঁচতে হবে, আমার তো বাঁচার অবস্থা রাখে নাই, আমার বাঁচার অবস্থা রাখে নাই।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।